চলো আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আজকে রাতের রেসিপি ছিল পরোটা, ভাঙা আলুর চচ্চড়ি আর বাড়িতে বানানো লাড্ডু। এই আলু চচ্চড়িটা আমাদের সবাইকারই খুব প্রিয় মিষ্টির দোকানের। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে তিনটে আলু আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুগুলো খোসা ছাড়িয়ে ফিরে এসেছি। দেখো কড়াইতে সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি একে একে আলুগুলো হাতে করে আধ ভাঙা অবস্থায় দিয়ে দেব। খুব বেশি ভাঙবো না, জাস্ট হালকা হালকাই ভেঙে আলুগুলো কড়াইতে আমি দেখছো দিয়ে দিচ্ছি। এতে এবার আমি দিয়ে দেব একটুখানি নুন আর হলুদ দিয়ে এটা হালকা ভাজা ভাজা করে নেব। 2 মিনিট একটুখানি নাড়াচাড়া করে এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। তোমরা কীরকম ঘনত্ব চাইছো তরকারিটা সে বুঝে জলটা ইউজ করবে। এটা ঝোলে ফুটলে একটু ঘন হয়ে যায়, তো সে বুঝে জলটা দেবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এই লঙ্কাটা খুব ঝাল, সেজন্য আমি একটাই দিয়েছি। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী লঙ্কা দিও। এটা খুব ইজি একটা তরকারি। যেদিনকে খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না সেদিনকেই এটা বানানো যেতে পারে অনায়াসে। কোনো মশলাপাতির ঝামেলা নেই। রুটির তৈরি করতে করতেও প্রেশারে সিটিতে আলু দিয়ে বসিয়ে দিলেই তারপর এটা তরকারিটা রান্না করা হয়ে যায় খুব কম সময়ে। দেখছো কথা বলতে বলতে এখানে আমার তরকারিটা ফুটে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়ে এটা আমি নামিয়ে নেব। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি, গরম গরম সার্ভ করছি পরোটার সাথে। তোমাদের কার কার এই ভাঙা আলুর তরকারি খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। আর তোমরা বাড়িতে তরকারিটা কীভাবে বানাও সেটাও জানিও। আর ভিডিওটা পুরো দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।